একটা দুর্দান্ত মজার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া। তো দেখো সবজিগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে ভাজতে দিয়েছি। ততক্ষণে একটা ছোট্ট মশলা আমি রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা বড়ি। তো দেখো মাছের মাথাগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওগুলোকে আমি তুলে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই আমি বড়িগুলোকে ভালো করে ভেজে নেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে আমাকে জানিও রেসিপিটা কেমন হয়েছে। আর কারা কারা পুঁই শাকের ছ্যাঁচড়া খেতে ভালোবাসো সেটাও কিন্তু লিখতে ভুলো না। তো দেখো বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন আর ফোড়নটা। তো খুব সুন্দর করে এটা ভেজে নেবো যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আমার কিন্তু পুঁই শাকের ছ্যাঁচড়া খেতে ভীষণ ভালো লাগে, যদি সেটা মাছের মাথা দিয়ে হয়। এমনিতেও ভালোবাসি, মাছের মাথা দিয়ে তো ভীষণই ভালোবাসি। তো দেখো আমার কিন্তু ফোড়নটা মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো ধুয়ে রাখা সবজিগুলো। তো আমি কি কি সবজি এখানে অ্যাড করেছি সেটা তোমাদেরকে একবার বলে দিই। আমি নিয়ে নিচ্ছি আলু, কুমড়ো, বেগুন, ঝিঙে আর মূলো আর শাক, যেটা ছাড়া রান্নাটা একদম অসম্পূর্ণ থাকবে। কথাতেই আছে কিন্তু শাকের রাজা পুঁই, মাছের রাজা রুই। যারা কিন্তু এই পুঁই শাকের চচ্চড়ি খাওনি তারা কিন্তু এর টেস্টটা ভীষণভাবে মিস করবে। তো দেখো আমার কিন্তু একটু হালকা করে ভাজা হয়ে গেছে সবজিটা। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, কেন কি যদি ফ্লেমটা বাড়ানো থাকে তাহলে কিন্তু মশলাটা জ্বলে যাবে। তো একটু চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু আমি রান্নায় কোনো এক্সট্রা জল ব্যবহার করছি না, কেন কি শাক থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে, তো সেই জন্যে আমি এক্সট্রা জল এখানে ইউজ করব না। তো দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি পুঁই শাকগুলো অ্যাড করে নিচ্ছি। পুঁই শাকগুলো আগে থাকতে আমি ধুয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। জল শুদ্ধ পুঁই শাকটা দিলে পরে কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে, তাতে কিন্তু রান্নাটা ঠিক টেস্টটা আসবে না। সেই জন্য জলটা আমি ঝরিয়ে নিয়েছিলাম। ঝরিয়ে নিয়ে এবার পুঁই শাকগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু চাপা দিয়ে দিয়ে সেদ্ধ হতে দিতে হবে, কেন কি জল যেহেতু আমি ব্যবহার করবো না, এটাকে চাপা দিলেই পুঁই শাক থেকে অনেকটা জল বেরিয়ে যাবে আর সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধও হয়ে যাবে। তো দেখো আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি, সবজিটা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়েই এসছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা কিন্তু কালারটা একদমই ভালো আসেনি, তাই জন্য একটুখানি আমি কাশ্মীরি মির্চ অ্যাড করে দিলাম। কাশ্মীরি মির্চটা অ্যাড করে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো তারপর দেখো এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা বড়ি আর মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো আমি বাজার থেকে একদম টুকরো টুকরো করেই নিয়ে এসেছিলাম। যদি তোমরা বড় বড় করে মাছের মাথা কাটিয়ে নিয়ে আসো তাহলে কিন্তু খুন্তি দিয়ে একটু ভেঙে নেবে ভাজার পরে। তো দেখো আমার কিন্তু মোটামুটি রান্নাটা কমপ্লিটই হয়ে এসেছে। এবার কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো চিনি। চিনিটা কিন্তু লাস্টের দিকে দিচ্ছি, কেন বলো তো? চিনিটা যদি প্রথম দিকে দিতাম তাহলে কিন্তু সবজিগুলো সিটে হয়ে যেত, ভালো করে সেদ্ধ হতো না। তো দেখো মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।